ঘোরাঘুরির পথে আসলে আমরা অনেক দূর থেকে আসছি, তো সময় অনেকটা চলে গেছে। খাবার জন্য সবারই পেট ক্ষুধার্ত। এখন এই আমরা খেতে ঢুকবো একটা এতে। এখানে আসলাম, এখন একটু কোরিয়ান খাবার দিয়ে আমরা হচ্ছে যে আমাদের ইয়ং হাঙ্গুক থাক হেনচানায় আমরা ওই যে এখন খেতে বসবো। তো আগে এখানে অর্ডার করতে হয়, অর্ডার করলে অনেকক্ষণ সময় লাগে, বানিয়ে দেবে। বসেন বসেন বসেন। এই যে আমরা পাঁচজন, ওইখানে চারজনকে দেখা যায়, একজনকে দেখা যায় না। আমাকে আর কীভাবে দেখা যাবে? হ্যাঁ, তা আমরা খাবো হচ্ছে মাছ ভাজা, আমরা সব মাছের আইটেম খাবো। ওই যে আমাদের ব্লগার সবসময় ব্যস্ত। এই যে হচ্ছে কি কি আইটেম আছে এখানে দেয়া আছে। তবে আমরা
18,000 টাকা করে।
হচ্ছে খোদঙা খুই, এটা আমরা খাবো।
15 হয়, 15 12 কয়টা নেবেন?
স্যাংশন খুই, এই যে আমরা এটা খাবো স্যাংশন খুই মাছ, তিনটা রকমের মাছ আছে না, দেখেন
খাজিমা, কুঞ্চি,
খোদঙা তোদঙা সব এটা এর প্যাকেজ, ঠিক আছে। তো আমরা এটা একটা না দুইটা, হ্যাঁ দুইটা।
এটা একটা দুটো নেবেন? একটা থাং নেই।
কি থাং নেবেন? থাং তো ওতে সেট তো এখানে দেওয়া আছে, থাং তো থাঙের সেট আছে।
এটা হলো মনে হয় স্যাংশন খুই না, এর সাথে আর একটা ঝোল টোল নিলাম একটু।
স্যাংশন খুই। আর 18,000 যেটা শুধু খোদঙা, ঠিক আছে।
এর তো দাম বেশি।
হ্যাঁ, তো এই যে আমরা এই স্যাংশন খুই খাবো আর কি, মাছের কয়েক রকমের মাছের আইটেম আর কি। স্যাংশন খুইটা আমরা খাবো। হ্যাঁ হ্যাঁ, স্যাংশন খুই খাবো। এটার আবার খুব পছন্দ ওই স্যাংশন খুই আগে। হ্যাঁ, ও আবার ওই কাঁকড়া ঝিনুক শামুক এটা খাইতে পারে না বলে খালি ওইটার দিকে নজর, ওইটার দিকে নজর। আমরা একটু অক্টোপাস খাবো, একটু স্কুইড খাবো, এরা সব খাইতে পারে, এরা এটাও খাইতে পারে হুজুর সাহেবও, কিন্তু ওই বান্দাটা অক্টোপাস খাইতে পারে না, এই কারণে খালি স্যাংশন খুই খুঁজে।
রাশেদ ভাই শুনেন, 선생님
এই আমাদের কি বলে
생선 구이 이거 কয়টা দেবো? একটা দেবো নাকি দুটো?
দুটা
생선 구이 2개 주세요.
두 개? 하나 하나?
네.
এ সে트 이거
그럼 뭐 조금
하나 35,000.
저기 কোনো 국 안 나와요? 국 나와요?
국 나와요.
나와요?
밥이 두 개, 두 개, 네 개만 나와요.
밥 5개, 5개 주세요.
하나 추가해줘요.
네.
ওকে, মানে ভাত আসবে আমাদের, চারটা ভাত আসবে সেটার সাথে। তো আমরা আরও একটা অতিরিক্ত ভাত আর কি আমরা পয়সা দিয়ে কিনে নেব। ওই যে ওরা এখন বানানো শুরু করবে। কোরিয়ান খাবারে সাইড ডিশ অনেক থাকে। আপনি যে মূল খাবারটা অর্ডার করবেন তার সাথে এরকম সাইড ডিশ থাকে, এগুলা তারা অনেক দেয় আর কি। মূল খাবারটা আমরা যে মাছের ভাজা দিয়েছিলাম, হ্যাঁ, ফ্রাইটা এখনও আসে নাই, ওই যে একটু পর আসবে। ওর সাথে হচ্ছে এগুলো হচ্ছে সাইড ডিশ।
কাঁচা কাঁচা সব কিন্তু কাঁচা কাঁচা, এগুলো সব কাঁচা আইটেম, কোনো সিদ্ধ মিদ্ধ কিছু না, এগুলো হচ্ছে সব কাঁচা আইটেম। তো এগুলো অনেকেই খাইতে পারে, অনেকে খাইতে পারে না। আমি সব আইটেম খাইতে পারি না, অনেকগুলো খাইতে পারি। এইটা তো আমার কাছে একবারে মনে হয় যে তামাক পাতা মনে হয়, এটা আমি খাইতে পারি না। বাকিগুলা কিছু কিছু করে চলে। এই লোকটা যেমন দেখেন কাঁচা কাঁচা মাছ খাই, এই যে দেখেন শুটকি মাছ এমনিই খাই। হ্যাঁ খান খান খান, আহ এই যে দেখেন শুটকি মাছ, এই দিল শুটকি মাছ, আহা কি স্বাদ করে খাচ্ছে না দেখেন না। ওই যে উনি আবার ভাত খাওয়ার মতো শুরু করেছে, একটা পিরিচ নিয়ে বসে গেছে খাইতে। এই যে এই লোকটাও কেমন কাঁচা এই শুটকি মাছ খাই দেখছেন। আহা কি স্বাদ, হেভি স্বাদ না?
না ইয়াল্লা মিয়া মিয়া। হুম, এটা কি করলাম জানেন? জায়গা রাখলাম মাছ রাখার জন্য।
হ্যাঁ, এই যে হেভি স্বাদ করে খাচ্ছে এই লোকটাও শুটকি মাছ হেভি স্বাদ করে খাচ্ছে।
এরকম এরকম।
ওই যে আমাদের মাছ ভাজা 2 প্লেট অর্ডার করা হয়েছিল, চলে আসছে। হ্যাঁ, এই এক প্লেট, হ্যাঁ আর ওই এক প্লেট, এই হলো 2 প্লেটে হচ্ছে আমাদের জন্য মাছ ভাজা অলরেডি চলে এসেছে।
তিনটে করে।
তো এখন এটা খাবো কীভাবে আমরা?
335 335।
ব্যাপার হচ্ছে যে সমুদ্রের
দাম তো বেশি, দাম তো
ধারে এরকমই দাম হবে। এখন যেহেতু আমাদের পেট খালি, হ্যাঁ আমাদেরকে খাইতে হবে, এই জন্যই আমরা দাম দেখে আমাদের লাভ নাই। এই এক প্লেট খাবারের দাম বাংলাদেশি টাকায় হলো প্রায় 3500, হ্যাঁ 35,000 পর্যন্ত 3500 প্রায় এখন।
ধরেন।
এইটুকু মাছের দাম বাংলাদেশি টাকা হচ্ছে 3500 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। সাথে কিছু
পোকা আসছে।
খুক আসছে, এইগুলো আর কি পানিতে ডিম ফেলে দিয়ে স্যুপ বানিয়ে দিয়েছে আর কি। কোরিয়ানরা খুক বলে, আমরা স্যুপ বলছি। তবে এই ফিশ ফ্রাইটা অনেক মজা। এই যে আমি তো কামড় দিয়েই দিয়েছি একটা। কিরে ভাই, মাছটা এরকম কে
লবণ লবণ লাগে।
ছিঁড়ে না কে? না অতিরিক্ত ভাজার কারণে?
এগুলোতে তো লাগে কিচেনে।
একটু লবণ লবণ লাগে বেশি।
সেই স্বাদ করে খাচ্ছে এরা। এই যে এটা হচ্ছে ম্যাকারেল, যেটা হচ্ছে যে ওই যে আমরা সমুদ্রে, আমাদের দেশে একটু কম পাওয়া যায়, কিন্তু কোরিয়াতে বহুত পাওয়া যায় ম্যাকারেল। এই যে ম্যাকারেল। আর এইভাবে ওরা এক বাটি ভাত দেয়।
3 টিয়ার মাছ, 1 টিয়া, 4 টিয়া, 5 টিয়ার মাছ নিলে 35 টিয়া।
ভাতটা তো মনে হচ্ছে একটু কেমন খুশবু আসছে,
দুটো মাছটাই করলেন, দুটা লোক কাজ করতেছে, তা করলেন
কোন একটা চাল আছে, একটু পোলার চালের মতো লাগে।
তাই না?
মাছটা আনিছে।
কোরিয়াতে তো আমরা প্রায় ভাত খাই, কিন্তু এই চালটাতে একটু জানো আমাদের দেশীয় চালের মতো খুশবু আসছে। কোরিয়ান ভাত নন স্টিকি, নন স্টিক না, স্টিকি ভাত, এই জন্য চামচ দিয়ে কাঠি দিয়ে ধরে আর কি খাওয়া যায়। তাতে হচ্ছে কিমচি। প্রথম অবস্থায় কেউ সহজে খাইতে পারে না, তবে আমরা খাইতে পারি।
언니 언제 먹어?
মাছ ভাজাটা অনেক সুস্বাদু, এই জন্য আমরা বেশিরভাগ সময়তে আমরা মাছ ভাজাটা খাই। এই যে আমার রমজান ভাই মনে করেন চামচ কাঠি সব লাগিয়ে দিয়েছে। আর দুলাল ভাই তো কোনো কথাই বলছে না, খালি মাছ চলছে। এই যে কথা বলছে না, শুধু মাছ চলছে। আর মাত্র এই লোকটার জন্যই শুধুমাত্র এই ফ্রাইগুলো নেওয়া হয়েছে, কারণ সে ঝিনুক শামুক কাঁকড়া খায় না। আর আমাদের এই হুজুর সমস্যা নেই, সব খাই মোটামুটি, আল মাশাল্লাহ হালাল খাবার সব খাই। আমরা কাঠি দিয়ে খেতে পারি আর কি, আমরা কাঠি দিয়ে খেতে আর কি অভ্যস্ত, আমরা পারি। এটা সব থেকে ভালো কাঠি ধরতে পারে কোরিয়ানদের মতো, যার কারণে সে মাছই খায়।
নাকি সি ফুড খাওয়া শিখেছে চোদনে, বুঝলেন? এমনি এমনি শিখেছে।
লঙ্কার খাওয়া ভালো লাগছে তো।
আমাদের মধ্যে এরকম ডেঙ্গায় থাকলে ও শামুক ঝিনুক থাকে না জীবনে। কি বলতে না?
সিফুডের নামও শুনছি তো।
মাছটা বুঝছেন ভাই, এক পিস আপনি খেতে
হ্যাঁ, এক পিঠা মাছ তো, এটা চামচ দেখান। মাছের সাথে যুদ্ধ চলছে আমাদের। কি বাকি ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না
নেন, টান দেন, নেন।
দেন ছুরি মাছটা আমাকে একটু দেন, আমি একটু মারি।
ওইটা বাইরে
হ্যাঁ, আমাকে ছুরি মাছটা একটু দেন, ওই যে এই মাছটা আর কি।
পরিবার ভালো লাগবে না।
ভালো না? তারপরে দেখি খাই একটু কেমন লাগে। তো আরে চামচ দিয়ে কাটেন না খেলা। মাছ কাটতে কাটতে তো মাছের সব ঝরে পড়ে গেল। তেতো কে?
ভালো না, এই মাছটার স্বাদ কম আর গেলে মোটামুটি
এই মাছটা তেতো
তেতো তেতো না, ওই আপনার মাছের ইয়ে ফেলাই দিবে।
না, কিন্তু আমি তো ওটা ছাড়াই খাইলাম।
পিঠ তো মানে একটা ইয়ে থাকে না, সেটা ফেলাই নেই মাছ।
ওই যে ভেতরে নাড়ি বুড়ি না বাইর করে তারা কাইটে দিয়ে দিয়েছে, এই কারণে এই মাছটা তেতো হয়ে গেছে।
ভালো লাগে না।
হুম,
আগে দুটো ভালো ছিল।
না এটা খাওয়া যাবে না।
নেন, টানা দেন, যান। আর খাবেন?
হুম, কি
আজ অর্ডার দিয়ে আনেন মাছ।
না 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 না।
এখন ভারী খানা হবে, রাতের বেলা মনে করেন ওই যে ই হবে, ওই যে এক বাটি এক বাটি করে যে আলাদা আলাদা পাওয়া যায়, ওই মাল এক বাটি এক বাটি করে খাইয়ে নেবো, ঠিক আছে?
হুম, রাইট।
তাহলে খান, মাছ যদি আরো খাইতে চান খান, খান, সমস্যা কি?
আর এখন যদি মাছ খেতে চান আরও খান, নেন।
রাকিব ভাই খাইনি মাছ, মাছ অর্ডার দেন। রাত্রে বাড়ি খাবার খাবো না, এখন খাবো।
হুম,
মাছটা সবাই ভালোভাবে দেখায়। হ্যাঁ, সবাই মাছ ভালোভাবে দেখায়।
কি খাবো?
এই কয় মিনিটের মধ্যে মাছ সব ধামধুম
আপনার না গাম না।
ধামধুম ধামধুম করে খায় শেষ হয়ে গেল। এই দুই বান্দা মাছ তো খাইছে খাইছে, এখন মাছের হাড়টাও চাবিয়ে খেয়েছে। দেখেন একটু লাগে থাকতে দেবে, চামচ দিয়ে এই করে সুন্দর করে ছুটায়া ফাটায়া খাবে। এই দুই বান্দা হলো মাথা খোর, ফ্রাই করা মাছের মাথা খাইতাম। তবে এই মাথাটা গ্রহণযোগ্য হলো না, এতে তো দুজন মিলে খায় সাবাড় করে ফেলেছে। এখন মনে করেন আবার মাথা খাওয়া শুরু করেছে। তবে সেংশন খুঁয়ে আর একটা অর্ডার করা হয়েছে, মানে যেটা ম্যাকারেল ফ্রাই আর একটা অর্ডার করা হয়েছে। ওখানে আর একবার চামচ হয়তো চলবে, কাঠি কুঠি। তারপরে আমরা খাওয়া শেষ করব। সেই খাচ্ছে দেখছেন,
শেষ।
হ্যাঁ, এ হাড় গোড় কিছু বাদ রাখবে না, মানে যদি পারতো তাহলে এটাকে পুড়িয়ে দাঁতের মাজন করে দাঁত মাইজে ফেলতো। এই যে আরেক পিস আসছে আমাদের ম্যাকারেল ফ্রাই। চামচ একটা মাছে 12টা চামচ লেগেছে,
টান টানেন টানেন।
কাঠি আর চামচ মনে করেন 10-12টা লেগেছে এই জায়গাতে। ব্যাস কাটেন, পিস পিস করে কাটেন, দেন আমাদের দিকে দেন, এদিকে দেন। সেই কাটাকাটি চলছে। এই মাছটাই সব থেকে বেশি স্বাদ লাগে, ভালো লাগে। এটাই সেই ম্যাকারেল, সুস্বাদু ম্যাকারেল,
ওসাবে দেখান দেন, মজা লাগবে সত্যি।
এই ওয়াসাবি সেই না এই মাছটা,
হুম।
ওই যে মাথা বাটি মাথা নিয়ে নিয়েছে। আর আমার দুলাল ভাই চামচ আর কাঠি দিয়ে সেই স্বাদ করে খাচ্ছে।
ধরেন।
খানা তো আমি খাম না।
ধরেন ধরেন ধরেন।
আমি খাম না ভাই, বেজে আছে। আমি পরে খাম, আমি পরে ভিজে
হুজুরও সেই মাথাখর। আহ, এটা সেই স্বাদ, সেই স্বাদ, ভাজা ম্যাকারেল সেই স্বাদ।
বুঝছেন, খাওয়া স্টপ হয়ে গেছে না, এখন আর মজা পাচ্ছি না।
হুম।
খাই না। হ্যাঁ, আমি খাব না, কিন্তু বলে দিলাম।
সেই সব।
আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, আমরা এখন আবার টুরিস্ট স্পটে ফিরে যাব।